আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। তো আজকে আম্মুকে নিয়ে ঢাকায় যাচ্ছি আম্মুর রেডিওথেরাপি দেওয়ার উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমরা আছি যশোর রেলওয়ে স্টেশনে, আর এখন বাজে রাত এগারোটা। তো দেখতে পাচ্ছেন স্টেশনে যে প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু ট্রেনটা এই মুহূর্তে যাত্রা বিরতি নিয়েছে। আর এটা হচ্ছে যশোর রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্ম সেটা দেখুন, বসার খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে, কংক্রিটের বসার সুব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে ঢাকা টু খুলনা টু ঢাকা যে রেল, সেটা দেখতে পাচ্ছেন। তো সামনে আরও অনেক স্টেশনে আমরা যাব, সেখানকার ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করব। তো শীতের এই রাতে রেল জার্নিটা আসলেই খুবই উপভোগ্য। যারা এরকম রাত্রে ট্রেন ভ্রমণ করেছেন তারাই জানবেন এই শীতের রাতে ট্রেন ভ্রমণের আসলে কতটা উপভোগ্য। তো আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় আমরা আর কি যশোরে যে নামবো, ততক্ষণ পর্যন্ত যতটা স্টেশন পাই আপনাদের সাথে। তো ট্রেন সিগন্যাল দিয়েছে, এখন আমরা উঠে যাচ্ছি ট্রেনে। এই যে আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনটা কিন্তু তার যাত্রা শুরু করেছে যশোর রেলওয়ে স্টেশন থেকে। দেখুন ধীরে ধীরে তার গতি কিন্তু বাড়াচ্ছে। এই যে যশোর রেলওয়ে স্টেশন। এই যে দেখুন ট্রেনের টোটাল যে ভিউ সেটা, এই যে। তো আমার কাছে কিন্তু ট্রেনটাকে অনেক উপভোগ্য লাগে, Rail journey আমি বরাবরই পছন্দ করি। তো দেখুন আস্তে আস্তে আমরা কিন্তু নিমজ্জিত হয়ে যাচ্ছি অন্ধকারের ভিতরে। স্টেশন ছেড়ে ট্রেনটা এখন ছুটে চলছে। এই দেখুন, এই যে। তো দুর্ঘটনা দুর্ঘটনাবশত পড়ে যেতে পারে মোবাইলটা, তার জন্য খুব বেশি ভিডিও করা হলো না। ট্রেনটা এখন রানিং হলো যশোর রেলওয়ে স্টেশন থেকে। তো আগামীতে যদি সুযোগ পাই আরও অন্য স্টেশনের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমাদের বগি, ড বগি, আমাদের সিট নাম্বার হচ্ছে বিশ এবং একুশ।